আচ্ছা, ঠিক আছে, ওকে।
3, 2, 1.
আমাদের প্যানেলের এজিএস প্রার্থী এবং কার্যকরী প্রার্থী একজন আছেন নুসরাত জাহান ইমা, আর এজিএস প্রার্থী মেঘলা আপু। দুজনকেই হচ্ছে অনলাইন ভিত্তিক ট্যাগিং এবং বুলিং এর শিকার হতে হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন নামে ট্যাগ দিয়ে, তারপর তারা কি পোশাক পরছেন সেটা নিয়ে তাদেরকে বুলি করা হচ্ছে। এই ব্যাপারে আমি এটা খুবই সংকীর্ণ মনার পরিচয় দিচ্ছেন কিনা, কেননা যখন আমি নিজে বলছি আমি কোনো সংগঠনের সঙ্গে যুক্ত নই, that means আমি নই। সেই জায়গায় বারবার আমাকে ট্যাগ দিয়ে এই যে আমাকে মানে বিশেষ একটা গোষ্ঠীর দিয়ে প্রমাণ করে আপনারা যে ট্যাগিং দিয়ে একেবারে মানুষ মারা জায়েজ যেমন ছিল আগে, শিবির মারা জায়েজ, ওই রকম করে ফেলা হচ্ছে। তো বিষয়টাকে খুবই নেগেটিভলি দেখছি এবং আমার মনে হচ্ছে এখান থেকে বের হয়ে আসা উচিত। 5ই আগস্ট পরবর্তী সময়ে এমন রাজনৈতিক পরিবেশ আমরা চাই না। আর আমাদের যে কার্যকরী সদস্য নুসরাত জাহান ইমা আপুকে লাস্ট টাইম একবার হিজাব পরা এবং না পরা এ নিয়ে প্রশ্ন করা হয়েছিল। এই বিষয়টাকে আমি খুবই খুবই খারাপভাবে নিতে বাধ্য হচ্ছি, কেননা একটি পোশাক কখনো নারীকে তার অন্য পরিচয় দেয় না। পোশাক সবসময় নারীর ব্যক্তিগত চয়েস। এটাকে এভাবে প্রশ্নবিদ্ধ করার কি কারণ মাথা বুঝে আসছি না একেবারেই। আর হচ্ছে সেকেন্ড প্রশ্নটা যেন কি ছিল? কার্যকরী সদস্য হিসেবে আমাদের মূল ফোকাস হচ্ছে আমাদের ছাত্রী হলগুলোতে নিরাপত্তা ইস্যু আছে। আমরা লাস্ট বেশ কিছু কয়েকটি ঘটনার প্রেক্ষিতে আমরা দেখেছি যে নারীদের যে হল, আবাসিক হলগুলোতে নিরাপত্তা ঝুঁকিতে ছিল। তো এই জায়গায় মনে হয় আমার নিরাপত্তা বৃদ্ধি করা উচিত। পাশাপাশি আমরা ড্রোন ক্যামেরা ব্যবহারে ছাত্রী আবাসিক যে হল সেখানে ড্রোন ক্যামেরা ব্যবহারে নীতিমালা প্রণয়নের ব্যাপারে প্রশাসনকে জোর দিব, কেননা এতে আমার মনে হয় যে ছাত্রী হলগুলোতে, আবাসিক হলগুলোতে মেয়েদের নিরাপত্তার ঝুঁকি থাকে। পাশাপাশি আমরা স্যানিটেশন ব্যবস্থা এবং ফার্মেসি প্রতিষ্ঠার ব্যাপারে বিশেষ খেয়াল রাখবো।